সবার হৃদয়ে বিরাজমান প্রভু পরমাত্মাকে আমার প্রণাম। আমরা শ্রী রামচরিত মানসের প্রত্যেকটা স্তুতির অর্থ আর ব্যাখ্যা শুনছি। আজকে তুলসীদাসজির যে স্তুতিটা করেছেন সেটা আগে আমি পড়ে নিই, তারপরে আমরা তার অর্থ আর ব্যাখ্যা শুনব। তিনি বলছেন এখানে, সন্ত সরল চিত জগৎ হিত জানি সুভাव সনেহু বাল বিনয় সুনি করি কৃপা রামচরণ রতি দেহু। তিনি এখানে বলছেন সন্ত সরল চিত, বড়ই সরল চিত্ত সন্তের, সরলতাই তাদের আভূষণ। জগৎ হিত, জগতের জন্য তারা পরম কল্যাণকারী। জানি সুভাও সনেহু, তুলসীদাসজি বলছেন এই সম্পূর্ণ জগৎকে প্রেম দেওয়া, স্নেহ করা, এটাই সন্তের স্বভাব। এটা আমি জেনে গেছি খুব ভালোভাবেই যে তারা সম্পূর্ণ সংসারে প্রেমের বর্ষা করেন, কল্যাণের বর্ষা করেন, মঙ্গলের বর্ষা করেন, শুভর বর্ষা করেন। সর্বত্র প্রেমের বার্তা পৌঁছানোই তাদের একমাত্র কাজ। আর আমি যখন এটা জেনেই গেছি, তাহলে আমি একটা জিনিস চাই। পরের পংক্তিতেই তিনি সেটা চাইছেন, বাল বিনয় শুনি করি কৃপা রামচরণ রতি দেহু। আমি হাত জোড় করে সন্তের কাছে একটা বাল বিনয় করছি। মানে বাল বিনয় মানে হচ্ছে ছোট বাচ্চা যখন কোনো কিছু নেবার জন্য যে আকুতি মিনতিটা করে সেইটা। রামচরণ রতি দেহু মানে শ্রীরামের চরণে আমার প্রীতি হয়ে যাক, আমার ভক্তি জেগে যাক, আমার প্রেম জেগে যাক, এটাই চাইছেন তিনি সন্তের কাছে। কোনো পার্থিব জিনিস কিন্তু তিনি চাইছেন না, শুধুমাত্র একটাই বিনতি করছেন, মিনতি করছেন যে শ্রীরামের চরণে শুধুমাত্র প্রীতি হয়ে যাক, শুধুমাত্র এই আশীর্বাদ চাইছেন। এবার দেখুন তুলসীদাসজি সোজা কিন্তু শ্রীরামের কাছে গেলেন না। তার কারণ কি? কারণ সন্তরূপী গুরু ছাড়া কেউ ঈশ্বরের কাছে পৌঁছে দিতেই পারবে না। যে সারা জীবন ঈশ্বর প্রাপ্তিতে উৎসর্গ করে দিয়েছেন নিজের জীবন, সেই পথে হেঁটেছেন, তিনিই তো পৌঁছে দিতে পারবেন। ঈশ্বরের সেবক যিনি, যেমন সুরদাসজি, মীরাবাই, কবীর, শ্রীরামকৃষ্ণদেব, মা সারদাময়ী, আনন্দময়ী মা, না জানি কত এরকম আছেন। তো প্রথমেই যার কাছে ভক্তি রূপে শক্তি আছে তার কাছেই তো আগে প্রার্থনা করতে হবে, কারণ তারাই তো ঈশ্বরের সাথে দেখা করাতে পারেন। শ্রীরামের সাথে দেখা করাতে হলে প্রথমেই কিন্তু হনুমানজি মহারাজকে আমাদের বলতেই হবে, রাম দুয়ারে তুম রখবারে হোত না আজ্ঞা বিন পয়সারে। যতক্ষণ না হনুমানজির সামনে আমরা দীনহীন হয়ে সরলতার সাথে সহজভাবে বাচ্চার মতো বিনয় করব না, ততক্ষণ কিন্তু হবে না। কারণ হনুমানজি হচ্ছেন সন্তত্বের চরম শিখর।
আর তিনি রামদাস, আর তিনি তো বলেনি যে তিনি রামদাসের দাস, মানে যে রাম ভক্তিতে লেগে আছে তিনি তার দাস। মনের ভাব দেখুন শ্রী হনুমানজির। তো তুলসীদাসজি সন্তের কৃপার পাত্র হতে চান সবার প্রথমে। উপরে বলেছেন তো, বিনু সৎসঙ্গ বিবেক না হই, রাম কৃপা বিন সুলভ না সই। তো রামের কৃপা তো পাওয়া চাই চাই। খুব রহস্যময় কিন্তু এই কথাগুলো, খুবই জটিলতা আছে সব কথাই। কেমন দেখুন, একদিকে বলছেন রাম কৃপা ছাড়া কিছুই হবে না, আবার সৎসঙ্গতি ছাড়া বিবেক হবে না। তাই এই সব কিছু না হলে রামের চরণে প্রীতি হবে না। তো তুলসীদাসজি সূত্র নিজে যে পেয়ে গেছেন সেটাই কিন্তু আমাদের দিচ্ছেন। সন্তের বন্দনা করলে তাদের আশীর্বাদের শক্তিতে রামের চরণে প্রীতি হবে, কারণ ভগবানের চরণে প্রীতি না হলে ভক্তির কিন্তু যাত্রা শুরু হবে না। ভগবানের জন্য আকুলতা, ব্যাকুলতা, প্রেম এইগুলো ছাড়া কিন্তু ভক্তির যাত্রা সম্পূর্ণ কোনোদিন হবে না। প্রীতি শব্দটার মানে কিন্তু ভালোবাসা, স্নেহ, প্রেম, অনুরাগ, অনুরাগ, আনন্দ আর সন্তোষ। তো তুলসীদাসজি বহু জায়গায় এই শব্দটার কিন্তু ব্যবহার করবেন। তো আমরাও আমাদের হৃদয়ে সন্তের বসিয়ে সেই প্রার্থনাই করি যে আমাদের মনেও যেন শ্রীরামের চরণের প্রতি প্রীতির উদয় হয়। সংসারে যে প্রীতি আছে আমাদের মনে, সেইটা চলে গিয়ে রামের চরণের প্রীতি আমাদের মনে যেন উদয় হয়। এর পরের স্তুতিতে যাব এবার। আগে পরের স্তুতিটা পড়ে নিই। তার তিনি পরের স্তুতিতে বলছেন, বহুরি বন্দি খলগন সতী ভায়ে, যে বিনু কাজ দাহি নেউ বায়ে, পরহিত হানি লাভ জিহ্ন করে, উজরে হরষ বিষাদ বসেরে। এখানে তিনি বলছেন যে দুষ্টু ব্যক্তিদের তিনি কিন্তু এই স্তুতিতে প্রণাম করছেন, তাদের স্তুতি করছেন। তো এই স্তুতিটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দুষ্টু ব্যক্তিকে যদি প্রণাম না করা হয় সে কিন্তু প্রত্যেকটা কাজেই বিঘ্ন ঘটায়। এতক্ষণ গুরুর বর্ণনা করেছেন, সন্ত সমাজের বর্ণনা করেছেন, তাদের গুণগান করছেন, সন্ত গুরু পরমাত্মা দেব দেবী দেবতা সবার গুণগান তুলসীদাস কিন্তু একে একে করে চলেছেন। এবার তিনি যে শব্দাবলীর মাধ্যমে দুষ্টুদের গুণগান করছেন তা প্রথম পংক্তিতেই শুনে আশ্চর্য হতে হয়। কি বলছেন? বহুরি বন্দি খলগন সতী ভাই, মানে আমি যে দুষ্টু ভাবসম্পন্ন ব্যক্তি আছে, খল আমরা খলনায়ক কথাটা তো অনেকবার শুনেছি, তো সেই দুষ্টু ব্যক্তিগণকে সতী ভাই মানে সত্যিকারের প্রণাম করার কথা ভেবে প্রণাম করছি। সৎ ভাই মানে সত্যিকারের মনের ভাব নিয়েই প্রণাম করছি। অনেক রকমের দুষ্টু ব্যক্তি হয়, তো আমি সব দুষ্টুদেরকেই সত্যিকারের মন থেকে প্রণাম করছি, হৃদয় দিয়ে সত্যিকারের মনোভাব নিয়েই প্রণাম করছি। দেখুন, পরমাত্মা, দেবদেবী, সন্তের, গুরুজনদের সবাইকে এতক্ষণ তিনি প্রণাম করে এসেছেন, কিন্তু এতক্ষণ কোথাও কিন্তু তিনি এই কথাটা বলেননি যে হৃদয় থেকে, মন থেকে সত্যিকারের প্রণাম করছি। গুরুজনদের, সন্তের, দেবী দেবতাদের কারোর ক্ষেত্রেই কিন্তু এটা তিনি বলেননি। কিন্তু এই যে দুষ্টুদের কথা এলো, তখন তাকে কিন্তু বিনম্র হয়ে বলতে হচ্ছে যে আমি সত্যিকারের হৃদয় দিয়ে মন থেকে প্রণাম করছি। কারণ দুষ্টু ব্যক্তি কখনোই কিন্তু বিশ্বাস করে না যতক্ষণ না তার সামনে অনেক রকম ভাবে না বলা হয়, অনেক রকম ভাবে প্রতিজ্ঞা, প্রতিশ্রুতি, অঙ্গীকার না করা হয়, ততক্ষণ তারা কিন্তু ভরসাই করে না। তাই তিনি সদ্ভায়ে কথাটা বলে তাদেরকে নমস্কার করছেন। এবার বলছেন যে বিনু কাজ দাহি নেউ বায়ে। যে বিনু কাজ মানে যারা বিনা কারণে, যে মানে হচ্ছে যারা, বিনু মানে হচ্ছে বিনা কাজ, কাজ সেটাই বলছেন, মানে কারণে অকারণে যারা দ্বেষ করবে, বিদ্বেষ করবে। এবার বলছেন দাহি নেউ বাই মানে উল্টো হয়ে যান, বিপরীত হয়ে যান, মানে বিনা কারণে অকারণে তারা কিন্তু ভাবনা চিন্তা না করেই প্রতিকূল আচরণ করেন। দাহি নেউ বাই মানে ডান দিক বাঁ দিক, মানে যারা সত্যিকারের কোনো ভালো কাজ করছেন তাদের বিপরীতে চলে যায় এই দুষ্টু লোকগুলো। ভালো লোক যদি ডান দিকে থাকে তো দুষ্টু লোক বাঁদিকে যাবে। ভালো লোকেদের বিরুদ্ধে তারা যাবেই, বিনা কোনো কারণে ভালো লোকেদের তারা ক্ষতি করবেই। ভালো সোজা সাপটা লোক কিছুই বলে না, কিন্তু দুষ্টু লোক তার বিপরীতে যাবেই। তো তাদের তিনি সত্যিকারের প্রণাম করছেন। এবার দুষ্টু লোকের কি বিশেষত্ব আরো আছে, তিনি আরো গুণ বলছেন তাদের। পরহিত হানি লাভ জিহ্নি করে। পরহিত মানে কোনো ব্যক্তির যদি ভালো কিছু হয় তো, হানি লাভ জিহ্ন করে, তাদের হানি হয় মানে অন্যের সুখে দুষ্টু ব্যক্তিদের দুঃখ লুকিয়ে আছে। দুষ্টু লোকেরা যদি দেখে কোনো ব্যক্তি সুখী, সম্পন্ন, শান্তিতে বসবাস করছে, তো এটা তাদের জন্য দুঃখের কারণ। ঈর্ষাতে জ্বলে পুড়ে তারা সারাক্ষণ ভাবতে থাকে কি করে ক্ষতি করবে, সেই ব্যক্তির হানি করার চেষ্টাই তারা কিন্তু করতে থাকে। কারণ কি, সামনের ব্যক্তিটা সুখে কি করে আছে। আর দুঃখের সব থেকে বড় কারণ হলো সেই দুষ্টু ব্যক্তির এইটাই যে সামনের লোকটা সুখে আছে।
আর পরের হানিতেই তাদের কিন্তু লাভ লুকিয়ে আছে। অন্যদের যত বেশি দুঃখ দেবে, কষ্ট দেবে, তত বেশি দুষ্টু লোকরা সুখী হয়, আনন্দিত হয়। এবার দেখুন, সবার কিন্তু দুঃখ আর সুখের পরিভাষা আলাদা আলাদা। কেউ কিন্তু অন্যকে দুঃখ থেকে রক্ষা করে সুখী হয়, যেমন সন্ত সমাজরা কত বড় সংবেদনশীল এরা, যে পৃথিবীর কোনো প্রাণীরই এরা কোনো ক্ষতি চায় না, সবাই ভালো থাকুক, এই রকম তাদের মনোভাব। আর এই রকমও লোক আছে যারা কিন্তু বিনা কারণে মানুষকে মেরে দেয়, বিনা কারণে গুলি করে দিল, বোমা ফাটালো, কত লোক অকারণে মারা যায়। এই মাত্র তিনি বলেছেন না, যে বিনু কাজ দাহিনী বায়ে। এবার এই রকম মনোবৃত্তির দুষ্টু খল ব্যক্তি যারা অকারণেই এই সংসারকে নাশ করে দিতে চায়, বিনাশের দিকে ঠেলে দেয়। আমাদের ভারতীয় সংস্কৃতিতে কিন্তু একটা কথা আছে, ওম সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। মানে হে ঈশ্বর, জগতের সকলে যেন সকলে যেন সুখী হয়, সকলের যেন রোগ মুক্তি ঘটে, সকলে যেন শুভ ও মঙ্গলময় বিষয় দেখতে পারে, আর কারোর যেন কোনো দুঃখ না হয়। স্বামী বিবেকানন্দ এটার পাঠ কিন্তু মাঝে মাঝেই করতেন। তো একবার বিদেশিরা তাকে প্রশ্ন করেছিল যে এটা আপনি কি পাঠ করেন, এর অর্থ কি? তো তিনি বলেছিলেন, আমরা ভারতীয়রা কামনা করি সর্বে ভবন্তু সুখিনঃ, মানে সংসারে সবাই সুখী হোক, সর্বে সন্তু নিরাময়া, মানে আমরা প্রার্থনা করি সবাই যেন রোগমুক্ত হয় এই সংসারে। এটা আমাদের ভারতীয়দের একটা মান্যতা আছে, কারণ আমরা বসুধৈব কুটুম্বকম, মানে সারা পৃথিবীকে আমাদের পরিবার বলে মনে করি। তো আমরা সবাই চাই আমাদের পরিবারের সবাই সুস্থ ও আনন্দিত থাকুক। কিন্তু সংসারে এইরকম লোকও আছে যারা ভাবে শুধু তারা ঠিক থাকুক, বাকি সারা সংসারকে তারা পারলে বিষ দিয়ে দেয়। তো এই রকম দুষ্টু ব্যক্তিদের তুলসীদাসজি প্রণাম করছেন, হৃদয় দিয়ে করছেন। প্রণাম করে তাদের অহংকারকে তিনি সন্তুষ্ট করছেন, কারণ সজ্জন ব্যক্তিকে প্রণাম না করলে, তাকে জ্বালাতন করলেও সে কারো কিন্তু ক্ষতি করে না। এটাই তো তার গুণ। গরুকে যতই মারো সে দুধই দেবে। তো গরু হলো প্রতীক, সজ্জনতার প্রতীক। তাই আমরা ভালো ব্যক্তি সম্পর্কে চিন্তিত হই না, কিন্তু কোনো দুষ্টু ব্যক্তির প্রতি আমরা অত্যন্ত খেয়াল রাখি যাতে সে রেগে না যায়, যে সে দুষ্টু লোক যেহেতু, তাকে প্রসন্ন না রাখলে আমার হানি করে দেবে সে। এই যে বলেছেন না, অকারণে এরা সবার প্রতি মানে এইরকম দুষ্টু ভাব রাখে আর হানি করেন। উজরে হরস বিষাদ বসেরে, দুষ্টু ব্যক্তির হর্ষ কিসে হয়? উজরে, মানে সব লোক ধ্বংস হয়ে যাক, নষ্ট হয়ে যাক এই পৃথিবীতে।
দুঃখী হোক, ঘরহীন হয়ে যাক। আর বলছেন বিষাদ বসেরে, যদি ভালো ব্যক্তিরা বস মানে সুন্দরভাবে আনন্দে, বসেরে মানে বসবাস করে, স্থায়ীভাবে সুখী থাকে, তাহলে দুষ্ট ব্যক্তির কিন্তু বিষাদে খুব মন খারাপ করে, কষ্ট হয় তার, তার মনে হয় যে লোক এত সুখী কেন, এটাই তার দুঃখের সব থেকে বড় কারণ হয়ে যায়। তো এই রকম প্রকৃতির লোক যারা, তাদের তুলসীদাসজি সর্বপ্রথম প্রণাম করছেন। তাহলে আমাদেরও মনে হতে পারে অকারণে কেন কোনো ব্যক্তি অন্য ব্যক্তির দুঃখের কারণ হবে। তাহলে উত্তর একটাই, তিনি বলছেন তো যে বিনু কাজ দাহিনেউ বায়। তো আমাদের প্রত্যেকের ভেতরেই কিন্তু এইরকম দুষ্টু দুষ্টু দানব একজন আছে, তো তাকে এড়াতে হলে কিন্তু আমাদের সেই রকম ভাবেই সন্ত যারা আছে তাদের সঙ্গ করতে হবে। একটা উদাহরণ দিই, দুর্যোধন ছোটবেলায় ভীমকে বিষাক্ত ভোজন দিয়ে তাকে অজ্ঞান করে হাত পা বেঁধে জলে ফেলে দিয়েছিল। কারণ কি? দুর্যোধন তো ছোটই ছিল তখন, কিন্তু তার ভেতরের যে রাক্ষস ছিল সে কিন্তু হত্যা করার জন্য অকারণে তৎপর হয়ে উঠেছিল। কেন? কারণ অন্যের সুখ তার কাছে সব থেকে বড় দুঃখের কারণ। পাণ্ডবদের সবাই ভালোবাসে, কারণ তারা বিনম্র, সংস্কারী, সবাইকে আদর করে, গুণবান। এত গুণ দেখে দুর্যোধনের মনে কিন্তু হিংসা হয়, সে ঈর্ষান্বিত হয়ে পড়ে। সব দুষ্টু ব্যক্তি কিন্তু সজ্জনদের গুণ দেখে ঈর্ষা করে। সংসার প্রতিভাশালী গুণী ব্যক্তিদের দেখেই কিন্তু সব থেকে বেশি হিংসায় পরিপূর্ণ হয়ে ওঠে। দুষ্টুদের প্রতি কিন্তু সংসারের এই মনোভাব থাকে না, কিন্তু কোনো ব্যক্তি যদি প্রতিভাবান হয়, সবাইয়ের কিন্তু এটাতেই সব থেকে বেশি কষ্ট হয়ে যায়। ব্যক্তির গুণের কারণেই সব থেকে বেশি হিংসা ঈর্ষা তৈরি হয়। বড় হয়ে দুর্যোধন লাক্ষাগৃহে নিজের ভাইদেরই আবার মারার চেষ্টা করে। তার মানে তার সব সময়ই পাণ্ডবদের প্রতি এই মনোভাব ছিল। অথচ দেখুন পাণ্ডবরা কিন্তু কোনোদিন তার কোনো ক্ষতি করার চেষ্টা করেনি। সুতরাং আমাদের যদি এই সব থেকে বিরত থাকতে হয় তাহলে আমাদেরও কিন্তু সাধু সঙ্গ করতে হবে, সৎসঙ্গে থাকতে হবে। আমাদের যে সংবেদনশীল কোশিকাগুলো আছে সেগুলোকে ভালো করে প্রতিপালন করতে হবে, যাতে আমাদের মধ্যে এই রকম মনোভাবের কোনোদিন উদয় না হয়। তাহলে আজকের মতো রাম রাম।